দেখুন আমি এখনো জানি না প্রার্থী হচ্ছে কিনা এক দু নম্বর হচ্ছে আমিও শুনেছি তবে এটাও ঠিক বহু মানুষই ভোটের ভোটের দাঁড়ানোর আগে এরকম কিছু সত্যি মিথ্যা বলে ভাঙুরের প্রার্থী আমি বেসিক্যালি একটি সমাজকর্মী তবে আজকে আমার যেটা অ্যাজামশন আমার যেটা মনে হয়েছে যে এতদিন আমরা সাত বছর ধরে যা যা বলতে চেয়েছি মানে বাংলা ধ্বংস হওয়ার পক্ষে কারণ এসআইআর তাতে সাড়ে চার পাঁচ কোটি মানুষ শেষ হবে সি এ নাগরিকত্ব যেটা হচ্ছে সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আজ থেকে ছ মাস আগে আমি বলেছিলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার মসজিদ দখল করে নেবে তো সেটা কেউ পাত্তা দেয়নি পাত্তা দিয়েছে একমাত্র সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষ যারা আমাকে ভালোবাসে কিন্তু পলিটিক্যাল নেতা বা বড় নেতারা পাত্তা দেয়নি এমনকি কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের যে লাস্ট ওয়াকাপ নিয়ে বললো তাতেও এস্টাবলিশ হলো যে এক লক্ষ কুড়ি হাজার ওয়াকআপ এক লক্ষ কুড়ি হাজার মসজিদ নিয়ে নেবে আইন হয়ে গেছে এক লক্ষ পঞ্চাশ হাজার দোড়স্থান নিয়ে নেবে তার মানে আর মুসলমান থাকবে না কবর দিতে পারবে না পড়াতে হবে এর সঙ্গে ভারমুড়ে দাঁড়ানোর কথা উদ্দেশ্য ব্যাপারটা হচ্ছে যে আমি যদি একটা পলিটিক্যাল দলের নেতা হতাম তাহলে আমার কথাটা শুনতো আমি চোর চিটিংবাজ কি শান্তনুর মতো গাঁজাখোর মাকে পেটিয়ে মারা মারধর করা কি ঠাকুরের অলঙ্কার চুরি করে নেওয়া আর নৌসাদের মতো একদম পাতি সাধারণ একটা ছেলে যাকে রাতারাতি পাম দি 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 বিরাট করে দেওয়া হয়েছে যার সমাজের কোনো কন্ট্রিবিউশন নেই শুধু টাকা গোনা ছাড়া ভক্তদের কাছে তাহলে যেটা ঘটছে আমি যদি আজকে পলিটিক্যাল কোনো একটি দলের হয়ে দাঁড়াতাম তাহলে লোকগুলো আমার কথা মানুষ শুনত আমার কথা বিশ্বাস করতো তাহলে মানুষ আজকে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মানে পাগলের মতো আন্দোলন হওয়ার কথা একদম ভয়ঙ্কর হওয়ার কথা কারণ বাংলা বাঙালি ধ্বংসের পথে নাম্বার ওয়ান তাহলে এই জায়গাটা থেকে অনেকেই বলে থাকে এই যে সমাজকর্মী যারা আমি হয় নয় একজন সমাজকর্মী লেখক সাহিত্যিক ইত্যাদি একসময় সাংবাদিকতা করতাম তো আমাদেরও তো কিছু সামাজিক দায়বদ্ধতা আছে সামাজিক দায়বদ্ধতা মানে আমি বললাম আর লোকে বললো মানিকদের দাড়ি বড় হয়ে গেছে চুল বড় হয়েছে এই হলো সেই হলো দিলে এ দিয়ে কিছু হয় না আলটিমেট ওই যে সিদ্দিকি কথায় কথায় বলে না অন ক্যামেরা বলছি ওই অন ক্যামেরা বলছি তার যে কত ঢপ লোক ও অন ক্যামেরা বলেছে এক কোটি টাকার জ্বালা করে অন আবার বলছে অন ক্যামেরা আমার তিরিশ লাখ টাকা হাতের পয়লা ফলে ওই যে অন ক্যামেরা বলা এটা মানুষ বিশ্বাস করছে ঠিক সেরকম ভাবেই আমি মনে করছি যে শুধু আমি নই আমার বাংলাতে অসাধারণ বহু মানুষ আছেন আমি ভাঙড়ের জায়গাটা বলি ভাঙর একটি অত্যন্ত শিক্ষিত মানুষদের জায়গা ভাঙরের ইয়ং ছেলেমেয়েরা খুব ভালো আমরা কি জানি আমরা জানি ভাঙড় মানে মারামারি পোট্রেক করা হয়েছে মারামারি দিয়ে যেমন দেখুন বিজেপি যেটা করেছে কৌশলটা দেখুন বিজেপি দুজনকে ধরেছে দুজনারই দুজনারি ব্যাকগ্রাউন্ড স্ট্রং একটা হলো শান্তনু ঠাকুর যার আদু হলো পিয়ার ঠাকুর বিখ্যাত লোক যে ধর্মগুরু তার প্রচুর ভক্ত তাহলে প্রচুর ভক্তরা ধর্মগুরু ছাড়া কথা শুনবে না ও বলবে মরে যাব কিন্তু উনি যা বলছে সেটা আজকে এই এই শান্তনু ঠাকুর কি করতো গাঁজা করছিল নোংরামি করতে পাড়ায় ও মন্ত্রী হয়ে যাওয়ার পরে কি হয়েছে যেটা এত লোক ওর সঙ্গে আরও বেড়ে গেছে ফলে কি হয়েছে আজকে উদ্বাস্তুদের 95% চಿರোকালের জন্য বেদনারিক হলো আর এদেরটা কি হলো নওশাদিকে নওশাদি আপনি যদি ভাঙড় থেকে विधायक হন তাহলে এগুলা কি আপনি এটাকে বললে তবে ওটা আসবে তাহলে কথাটা আসবে একটু বলতে দাও পুরদেব বা এক কি হলো পুরো আমি তো নওশাদের যে যে পার্টি তৈরি সভা শুরু থেকে খুব ঘনিষ্ঠ ভাবে জানি ও দাদাও তো আমার বন্ধু মত আচ্ছা বিরাট খাটলো প্রচার করলো কে করলো দাদা ওকে বসিয়ে দিলো আমি যখন ওদের বাড়িতে যেতাম ওর দাদাকে আইনটা বোঝাতে যেত সাধারণ ছেলে মাঝে মধ্যে ওকে ফোন করতো সেই ছেলেটিকে আজকে আপনি বলুন দেখবেন একটা চায়ের দোকান যে কোনো একটা ছেলে ওকে পাম দিয়ে দিন দুটো চারটে পুলিশ দিয়ে দিন একটা এম করে দিন দেখো বিরাট পাওয়ারফুল হয়ে যাবে তাহলে ক্ষমতা এমন জিনিস ক্ষমতা এরকম করে দিলে দেওয়ার পরে সরকার দেখলো বিজেপি দেখলো যে যার ভক্ত অনেক এই ভক্তগুলোকে হাতের মুঠো করে নিলো করে নেওয়ার পর ওকে বিজেপির মিডিয়াগুলো এমনভাবে হাইলাইট করলো মানে ভারতের সবচেয়ে বেশি প্রচার পাওয়া এমএলএ হচ্ছে নৌসাদ সিদ্দিকী কারা প্রচার করছে বিজেপির চ্যানেল প্রচার করছে কি করলো প্লাস এক গাধা অন্ধ ভক্ত জাস্ট শান্তনু ঠাকুরের ভক্তের মতো তারা কোনো কথা বলতে দেবে না সব সময় গালাগালি খিস্তি খামারি করে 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 একটা বাজার গরম করে রেখেছে এই নৌসাদ সিদ্দিকি ভোটের আগে ভাঙুরের মানুষ এমন তারা করবে পালানোর রাস্তা হবে না কেন সে বলেছে এসআইআর কোনো ভয় নেই দাদুর অবস্থান দেখালেই হবে কতগুলো ডিটেনশন ক্যাম্পে যাবে শুধু একটা ব্লকে প্রকৃত নাগরিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যাবে কারণ বানান ভুলগুলো দিয়ে যাবে কারণ মুসলমানদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরতে না পারলে হিন্দু প্রস্তুত ধরতে পারবে না আবার ওয়াক নিয়ে কোনো কথাই কোনো মানুষকে বলেনি দেড় লাখ ওয়াক আপ সম্পত্তি মসজিদ মাজার সব চলে যাচ্ছে এমন কি সে স্টেট কার্ড বলছে আমি ইউসিসি পক্ষে ইউসিসি মানে নামাজ নিষিদ্ধ এখন ঘটনা হচ্ছে তাহলে ভোটের ইস্যু কিন্তু এইগুলো এমনি নৌসাদ দেখতে খুব ভালো ভালো ছেলে একটা এনজিওর মতো সবকিছু এই করছে ওটা নয় কিন্তু ভোটের ইস্যু কিন্তু অস্তিত্ব বাঙালি থাকবে কি থাকবে না আমার বাড়ির ছেলেটার ভোটের নাম নেই সে বাঁচবে কি বাঁচবে না এটাই হয়ে যাবে এবারের ভোটের ইস্যু কারণ সিপিএমের ম্যাক্সিমাম উদ্বাস্তু শেষ বিজেপির ম্যাক্সিমাম শেষ তৃণমূলের যারা ভোটে দাঁড়িয়েছিল ফিফটি পার্সেন্ট ভোটে দাঁড়াতে না শেষ কারণ বাংলার সাড়ে চার কোটি যাবে এইখানে বাংলার যারা প্রকৃতপক্ষে সমাজ করবে বাংলার মানুষের যারা বন্ধু দেখুন আমাকে যদি আমি লোকে খারাপ ভাবতো না তাহলে আমাকে গুলি করে মেরে দিত ওই ভাঙড়ে সকাল থেকে রাত পর্যন্ত নৌসাদের বাহিনী সারাদিন আমাকে সারা দিন সারাদিন ভাষা বুঝে পাবেন না অথচ এত ভালোবাসা রাস্তায় দেখা গেলে দাদা কেমন আছেন চা খাবেন দেখুন আমি জনগণের স্বার্থে আমি সোশ্যাল মিডিয়াতে দেবো বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করবো মানুষ যদি মনে করে তোমাদের মতো মানুষদের ভোটে দাঁড়ালে দেশের উপকার হবে বাংলার উপকার হবে আমি ভোটে দাঁড়াবো

এমন গুদুম করে মারলে আমি মুগ্ধ সব হরণ করে বলে দেবো আমার ওই গার্ডস নেই আমি উপন্যাস লিখি আমি সাংবাদিকতা করি ইত্যাদি আমি পুরো একটা সমাজ কর্মী না বিধায়ক হওয়ার ইচ্ছা আমার ততটা নেই কিন্তু আমার ইচ্ছা আছে আমি যদি বিধায়ক হই বা না হই আমি যদি হেরে গেলাম কিচ্ছু যায় সেটা যদি আমার কথাগুলো মানুষ শোনে আমি যখনই একটা হেভিও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়িয়েছি ব্যাপক প্রচার পাবো আমি নৌসাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে ব্যাপক প্রচার পাবো যখন প্রচার পাবো তখন যখন আমি সত্যিটা বলে হতে চলেছে তখনই কিন্তু মানুষ বিশ্বাস করবে এই আমি করিনি বাবা আমাকে যদি দাঁড়ানোর সুযোগ দেয় আমি দাঁড়াতে পারি কোনো অসুবিধা ইতিমধ্যে কথা তৃণমূলের আমি এগুলো বলবো না তো এগুলো আমি বলবো না ঠিক আছে তার কারণ হলো তৃণমূলের আমি দেখো আমি তৃণমূল না করতে পারি তৃণমূলের বিরুদ্ধে সবচেয়ে ডেঞ্জারাস যে দুটো বই সেই দুটো বই আমাদের করা একটা দীপক ঘোষের বই আর একটা আমার লেখা নিজের ঢাক তৃণমূলের সঙ্গে জানি না কিন্তু যারা এই লিখে লিখেছে সোশ্যাল মিডিয়া তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়ার সাংবাদিক যে মানিক ফকির সম্ভাব্য ভাঙড়ে নিরুদ্ধে প্রার্থী অনেকে ভাবছে তারা ভিতরের খবর রাখে তো আমি বলছি আজ থেকে আপনাদের সামনে বলে ফেলছি আজ থেকে বেশ কিছুদিন আগে আমার বন্ধু পার্থ চ্যাটার্জি আমাকে একটা অনেক বড় দায়িত্ব দিতে চেয়েছিল রাজ্যে তো আমি বলেছিলাম তো আমি লেখক আমি তো রাজনীতি করব না আমাকে একজন একজন জাতীয় কবি অমিতাভ গুপ্ত বলেছিল আপনার ওই উপন্যাসটা কম্পারিটিভ লিটারেচারের সিলেবাসে দেয়া হোক আমি বলেছিলাম আমি তো সম্ভব না কারণ আমার বন্ধু মন্ত্রী পরবর্তী সময় প্রাপ্ত আমার মন্ত্রী বন্ধু তাহলে আমি যদি নিজেদের মধ্যে করি লোকে খারাপ বলবে তাই তো তাহলে ডাইরেক্ট যদি আমি রাজনীতি করতাম মোট কথা আমি হচ্ছে আমি একটা আমি চারণ কবি মুকুন্দ দাসের মতো আমি জাগদের রাহ বলে যাই মানুষকে দে জাগাতে জাগাতে যাই কিন্তু আমি একজন সমাজকর্মী সমাজকর্মী বা আমি একজন লেখক সাহিত্যিক বাণিজ্য আমি ভালো ভালো করে সুন্দর করে কথা বলবো একদম দুধি পাঞ্জাবি করে করে চলবো না আজকে বাংলার যে বিপদ বাংলার মানুষকে বাঁচাতে প্রয়োজনে আমি রিভালভার ধরবো প্রয়োজনে আমি রিভলভার ধরবো প্রয়োজনে আমি জোরাত করে মানুষের সঙ্গে কথা বলবো আর তাতে ভাঙড় হচ্ছে সেই জায়গা যে জায়গাটা অত্যন্ত পপুলার যে জায়গার ইয়ং ছেলে মেয়ে আমরা টিভিতে প্রমোট করা হয় ভাঙড় মানে মস্তানি নয় নন্দীগ্রামে নয় কেন নয় নন্দীগ্রাম হলে তা আরও ভালো নন্দীগ্রাম হলে নন্দীগ্রামে আমার ব্যক্তিগত যা পরিচিতি আমি নন্দীগ্রাম আন্দোলনের ছিলাম আমি আরও অনেক রকম ব্যাপারটা বার আছে যেখানে নন্দীগ্রাম হলে তো আরও ভালো ভাঙরটা কেন বলছি ভাঙরটা এই কারণে আমি বলি আমি তো বেশিরভাগ মুসলিমদের নিয়ে কাজ করি মুসলিমদের নিয়ে কাজ করি তার কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার মিল্কি গোল্লা আমার মামার বাড়ি যে গ্রামে নব্বই পারসেন্ট মুসলমান এবং আমার পাঁচটা উপন্যাস আছে যেটা মুসলমান চরিত্র নিয়ে যেটা রবীন্দ্রনাথ কোনদিন উপন্যাস নিয়ে একটা খালি সেই খকিব কিসমিস খাবে করেছিল আর শরৎচন্দ্র একটা খালি ওই মহেশের গল্প করেছিল কিন্তু মুসলমানরা হিন্দু নায়ক নায়িকা নিয়ে প্রচুর বই করেছে কিন্তু হিন্দুরা কখনো মুসলমানদের নিয়ে করেনি সেইভাবে ফলে আমি মুসলমানদের জীবন কারণ আমার জীবনের আমি সবচেয়ে সেরা মানুষ বলে মনে করি যাকে তিনি আমি তো হরিদাস পাল যেটা স্বামী বিবেকানন্দ মনে করতেন রবীন্দ্রনাথ মনে করতেন তিনি হলেন বিশ্বনবী হজরত তাই তো তাহলে হজরত মোহাম্মদ কোনো পার্টির মধ্যে বা ধর্ম বর্ণের মধ্যে আটকে দিলে হবে না তৎকালীন যুগে সেই কতশ পাঁচশো কত খ্রিস্টাব্দে তখনকার যুগের এত মুক্ত মনা মানুষ যে পৃথিবীটাকেই পাল্টে দিল তাই না তো সেই জায়গা থেকে আমি তাদেরকে আমি ইসলামকে আমি বিশ্বনবীকে ভালোবাসি আজকে যখন আমি ফোন করে করে পলিটিক্যাল নেতাদের বা গণ আন্দোলনের নেতাদের মুসলিমদেরকে বলি জানো তো ওয়াকই হয়েছে ওয়াকাপ হয়েছে কারো কোনো অনুভূতি নেই হয়েছে তা হবে তো হবে তো আমি কি করব। কিন্তু আমি বুঝতে পারছি যেটা সাতশো আটশো বছর ধরে তিল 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 করে একটা সমাজ তৈরি হলো ব্রাহ্মণ্যবাদের হাত থেকে বাঁচাতে একটা মুসলিম সমাজ সেই সমাজের যখন আসল জায়গাটা মেরুদণ্ডটা মুসলমান মানে হচ্ছে ইসলাম মানে হচ্ছে সমর্পণ মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণ তার কাছে আত্মসমর্পণ আল্লাহর কাছে আত্মসমর্পণ যে জন্য মুসলমানরা কথায় কথাই ইনশাল্লাহ বলে তো এই যে আল্লাহর সম্পত্তিগুলো যখন কেড়ে নিচ্ছে নৃশংসভাবে যখন আইন করে দিচ্ছে তখন যখন আমার বাংলার মুসলমান নেতারা এই নওসাদ সিদ্দিকী হোক কামরুজ্জামান হোক ইত্যাদি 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 আছে তাদের যখন কোনো অনুভূতি হয় না তারা যখন শুধু ভোট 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 করে তখন বুঝতে হয় এরা মুসলমান নয় এরা মুসলমান নয় মুসলমান এমন অনেক মুসলমান আছে সে হয়তো ধর্মে হিন্দু বা কোনো ধর্মই নাই সে এই আদর্শটাকে বেশি মানে কিন্তু তথাকথিত যারা মুসলমান নেতা বলে এই যে এই যে আরামবাগ টিভির কি দাম ও তো কাফের এই যে পদ্মশ্রী পেয়েছিল মাসুমার এরা কাফের কাফের মানে তো হিন্দু নয় এগুলো মিথ্যা প্রচার বিধর্মী মিথ্যা প্রচার ফলত তো নৌসাদ কথা বাদ ভাঙড় একটা মুসলিম প্রধান জায়গা আমি যদি ভাঙরে না দাঁড়াই তাহলে মুর্শিদাবাদে কোনো একটা মুসলমান এলাকা হলে আমাকে খুব ভালোবাসে তৃণমূল নেতৃত্ব চাইছে ভূমিপুত্র এবং সেটা তৃণমূল ঠিক করবে তাদের বিষয় আমার আমার কি আমি তো হরিদাস পাল বাস্তবিক আমি হরিদাস পাল আমি তো কেউ নই তাই না তো আমি যদি পারি তৃণমূল সমর্থন করতে পারে মূল গল্পটা হচ্ছে এবারের ভোটের ইস্যুটা কিন্তু এই ছোট জিনিসপত্র নয় এবারের ভোটের ইস্যু হচ্ছে অস্তিত্ব রক্ষা করা এবারের ভোটের ইস্যু হচ্ছে যে এবারের ভোটের ইস্যু হচ্ছে এই এস আই আর এর নামে মিথ্যা কথা বলা বাংলায় দুই সালে কোন এসআইআর হয়নি এসআইআর হচ্ছে একটা অসাংবিধানিক ভারতে কোন রাজ্যে এসআইআর হয়নি এসআইআরটা পুরো ঢকবাজি এই নাম করে যখন এই যে বানান আর ডিটেনশন ক্যাম্পে ভরে দিলাম মানুষ যখন ছটফট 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 করবে তখন আমাদের মতো কিছু মানুষ কিছু বন্ধুকে মানুষের প্রয়োজন হবে অর্থাৎ আমি কাজের সুযোগটা ব্যবহার কিছু না আমি যদি ভাঙুরে একবার করে বলে বলে বেড়াই যে এই দেখো কাগজ ওয়াকফ সম্পত্তি মসজিদ সামনেবে কোন নেতা দরকার মানে মানুষ তেমনি মেরেই পড়বে তো সেই জায়গা থেকে বলছি ভাঙর কলকাতার পাশে শিক্ষিত মানুষের জায়গা ভাঙড় একটা মিডিয়া হাইপ জায়গা ফলে ভাঙরে যদি কেউ কখনো আমাদের বলে ভাঙরের ইয়ং ছেলেমেয়ে আমার প্রচুর চেনা এফপিসি কোম্পানি আছে আমি একটা এফপিসি কোম্পানির ডাইরেক্টর হ্যাঁ প্রচুর এফপিসি মানে প্রচুর শিক্ষিত লোক আছে আর ভাঙরের প্রচুর ছেলেমেয়েরা আছে যারা আমার বন্ধু বান্ধব হতে পারে তারা নৌসাদের লোক হতে পারে সে অন্য কারো লোক তৃণমূলের লোক কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা আমার সঙ্গে সবারই সুন্দর ফলে আমি যদি দাঁড়াই ভাঙড় আমার ফার্স্ট প্রেফারেন্স সেকেন্ড হচ্ছে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম